নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উদ্বোধক হিসেবে আছেন মাটি ও মানুষের নেতা, অত্র ইউনিয়নের দীর্ঘদিনের বিএনপির কান্ডারি জনাব শাহ কামাল ঢালি উপস্থিত, বাংলাদেশ শান্তি সংঘের সহ সভাপতি উপস্থিত ইমন মিঠা, মিলন, ইসরাফিল, শাহিন শেখ সহ অত্র এলাকার মেহনতি মানুষ, আমার দর্শক ভাইয়েরা এবং প্লেয়ার ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কথার আগে একটি কথা বলতে হয়, আমরা উনিশশো একাত্তর সালে প্রথম বাংলাদেশ স্বাধীন হয়। সেই স্বাধীনতার সময় আমাদের অনেকের জন্ম হয় নাই। আমরা যে দ্বিতীয় স্বাধীনতা যাদের মাধ্যমে পেয়েছি, তাদের অক্লান্ত পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা, অসীম সাহসের বিনিময় আমাদের দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করে দিয়েছেন। তাদের প্রতি আমার রইল আন্তরিক মোবারকবাদ। এবং এই স্বাধীনতার সংগ্রামে যারা আহত হয়ে চিকিৎসা অবস্থা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থ দান করুন। আমরা এই দীর্ঘ সতেরোটি বছর এই যারা মাঠে থাকার কথা, আমাদের সন্তানরা তারা মাঠে থাকতে পারেনি। দীর্ঘ সতেরোটি বছর এই অত্র এলাকায় কোনো ওয়াজ মাহফিল সহ কোনো অনুষ্ঠানে আমরা মন খুলে কথা বলার সাহস পাইনি। স্বাধীনতা পেয়েছি, তাদের কথা যেন আমরা কখনো না ভুলে যাই। আজকে যারা আয়োজন করেছেন এই টুর্নামেন্টে, তারা সার্থক, তারা অক্লান্ত পরিশ্রম করেছে দীর্ঘ দুইটি মাস। আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো। এই ধরনের সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে সমাজের মধ্যে ঐক্যবদ্ধতা এবং একটি নেশা ও দারিদ্র মুক্ত সমাজ গঠনের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। আমরা যেখানে থাকি না কেন, আমাদের মনে রাখতে হবে, এই গ্রামগুলো বাঁচলে আমরা বাঁচবো। এই গ্রামগুলো যদি বাঁচে, এই গ্রামের সন্তানরাই আগামী দিনের এই দেশ ও জাতি পরিচালনা করবে। আমরা বিভিন্ন সময় দেখতে পাই যারা নেতৃত্ব দিয়েছে বাংলাদেশে এবং রাষ্ট্রপতি সহ বিভিন্ন নেতৃত্বে আসছে এই গ্রামগঞ্জের দিকে। তো আমরা আশা করব যারা মাঠে আছে, যারা ছাত্র ভাইয়েরা আছো, তোমরা পড়াশোনায় নিজেদেরকে মনোনিবেশ করবে এবং আমাদের ধর্ম ইসলাম, ইসলাম ধর্মের যে পাঁচটি হুকুম, নামাজ, রোজা, হজ, যাকাত, প্রতিটা ক্ষেত্রে আমাদের মনোনিবেশ করবে।